বন্ধুরা, ভাগ্যটাকে মেনে নিতে শিখো, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ভাগ্যটাকে মেনে নিয়েছে। একদিন শ্রী রাধা শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেছিল, আমি তোমার কোথায় কোথায় আছি? তখন শ্রীকৃষ্ণ বলেছে, তুমি আমার আত্মায়, শরীরে, সব জায়গায়, এমন কোনো জায়গা বাদ নেই। তখন রাধা জিজ্ঞেস করলো, তাহলে বলো তো আমি তোমার কোথায় নেই? তখন শ্রীকৃষ্ণ বলল, আমি তোমার ভাগ্যেই নেই। তো সেইটাই হচ্ছে মেন ব্যাপার। ভাগ্যটাকে যদি ভগবান শ্রীকৃষ্ণ মেনে নিতে পারে, তাহলে আমরা কি, তাই না? তার জন্য আমাদের নিজেদেরকে নিজের ভাগ্যটা মেনে নিতে হবে, যেটা আছে আমাদের ভাগ্যে সেটাই। সো এই ভেবে তোমরা সবাই জীবনে এগিয়ে যাও, সুন্দর সুন্দর content বানাও, দেখবে যখন তোমার ভাগ্য ইয়ে হবে তখন দেখবে তোমার প্রোফাইল, তোমার যে জীবনটা এমনি গ্রো করতে শুরু করবে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।